নম্বর পারার 4 নম্বর সূরা, সূরা নিসার 19 নম্বর আয়াত পড়েছি। আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার। কাকে বলছেন? বললেন না, সবাই বলেন। তোমার আওয়াজ তো নষ্ট হয়ে গেছে, জুমায় তো ভালো ছিল, কাজ করতেছে না। হে ইমানদারগণ, লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা, বলপূর্বক নারীদেরকে উত্তরাধিকারে গ্রহণ করা তোমাদের জন্য হালাল নয়। মানে জোরে জারে, বুঝেননি? বুঝেন নাই মনে হয়? বলেন না, বুঝছেননি? কি বুঝছেন? জোর করে বিয়ে দেওয়াও জায়েজ নয়, জোর করে বিয়ে করাও জায়েজ নয়, এটা বুঝছেন তো? না, এটা বুঝেন নাই। আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা বলপূর্বক কোন নারীকে উত্তরাধিকারে গ্রহণ করা তোমাদের জন্যে হালাল নয়, এবং তোমরা তাদেরকে আটকে রেখো না, তোমরা তাদেরকে আটকে রেখো না, যাতে তোমরা তাদেরকে যা প্রদান করেছ তার কিয়দাংশ নিয়ে নাও, কিংবা তারা যদি কোনো প্রকাশ্য অশ্লীলতা করে, নারীদের সাথে সৎভাবে জীবনযাপন করো। অতঃপর যদি তাদেরকে অপছন্দ করো, তবে হয়তো তোমরা এমন এক জিনিসকে অপছন্দ করছো যাতে আল্লাহ অনেক কল্যাণ রেখেছেন। মোটামুটি এটা হচ্ছে অর্থ, এটা বললে বুঝবেন। আল্লাহ বললেন, তোমরা নারীদেরকে বলপূর্বক উত্তরাধিকারে গ্রহণ করো না। কে বলছেন? সকলে বলেন আল্লাহ। তাহলে বোঝা গেল বল প্রয়োগ করে কিছু করা যায় না, এবং বল প্রয়োগ করে কিছু করা ইসলামে হারাম, ইসলামে হারাম। আমরা আজকে তাফসিরে জুমায় অনেক আলোচনা করেছি, অনেক বিষয়ে কথা বলেছি।
যারা সম্মান দিতে জানে না, যারা সুকৌশলে একটা জাতিকে যদি ধ্বংস করতে হয়, একটা জাতিকে যদি ধ্বংস করে দিতে হয়, তাহলে সর্বপ্রথম ধ্বংস করতে হবে তার শিক্ষা ব্যবস্থা। বলেন, তার আদর্শ, তার শৈল্পিকতা, তার সংস্কৃতি, এটা যদি ধ্বংস করতে পারেন তো একটা জাতি বিকলাঙ্গ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আপনাদেরকে বোঝাচ্ছি, এই পৃথিবীতে ইউরোপ যারা আজকে পৃথিবীর সভ্য জাতি দাবিদার, ইউরোপ, আমেরিকা, তারা যখন কাপড় পরতে হয় এটা জানতো না, কাপড় কেমনে পরতে হয় সেটা জানতো না। ওই সময় পৃথিবীর উন্নত শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান এবং সংস্কৃতি, অর্থনীতিতে সমৃদ্ধি ছিল মুসলমান, ঠিক না? পৃথিবীর এমন কোন দেশ নাই যে দেশ থেকে মানুষেরা স্পেনে যায়নি শিক্ষার জন্য, জ্ঞান বিজ্ঞানের জন্য যায়নি, এমন কোন দেশ নাই। পৃথিবীর সকল মানুষ জ্ঞান অর্জনের জন্য, শিক্ষা সংস্কৃতি জানবার জন্য তারা গিয়েছিল স্পেনে। তখন স্পেনের আলিম যারা ছিলেন তারা একদিকে যেমন কোরআনের শিক্ষায় শিক্ষিত ছিলেন, মসজিদের ইমাম ছিলেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত ছিলেন, এভাবেই তারা ছিলেন তখনকার পৃথিবীর সবথেকে বড় বিজ্ঞানী, আবিষ্কারক, উদ্ভাবক। তাদেরকে যেভাবে ধ্বংস করা হয়েছে, জ্ঞান বিজ্ঞানকে চুরি করা হলো, স্পেনের নদীগুলা লাইব্রেরির কিতাব ফেলে দিয়া পানির স্রোতকে বন্ধ করে দেওয়া হলো। এত বিজ্ঞানের কিতাবকে তারা ধ্বংস করেছে, শিক্ষা সংস্কৃতি ধ্বংস করে দিয়েছে, মুসলমানদের হাজার বৎসরের ইতিহাস ঐতিহ্য স্থাপনাকে ভেঙে দিয়েছে।
মুসলমানরা যেন তাদের হাজার বৎসরের সমৃদ্ধ ইতিহাস জানতে না পারে, সেগুলাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কথা কি বোঝা যায়? কথা কি বুঝতে পেরেছেন? এভাবে একটা জাতিকে ধ্বংস করে দেওয়া হলো। একটা জাতিকে ধ্বংস করতে হলে প্রথমে তার শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি এগুলা যদি ধ্বংস করে দেওয়া যায়, এই জাতি এমনি এমনি তার ইতিহাস ঐতিহ্য হারিয়ে ফেলবে, সে আর মানুষ থাকবে না। কথা বলছে না কেন? আমরা মুসলিম, আমরা বলেন, এই পৃথিবীতে গোটা দুনিয়ায় ইসলাম কায়েম হয়েছে। আমাদের আশেপাশে বিভিন্ন দেশে মুসলমান মনীষীগণ দ্বীনের দাওয়াত দিয়েছেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। আজকে তাদেরকে স্কুলের বইয়ে ভিলেনের চরিত্র দেওয়া হয়েছে। বড় বড় রাষ্ট্র যে মুসলমানেরা বিজয় করেছেন তাদেরকে ভিলেন বানানো হয়েছে, তাদেরকে ভয়ঙ্কর রূপে চিত্রায়িত করা হয়েছে। ইসলাম টুপি, পাঞ্জাবি, দাড়িকে কলঙ্কযুক্ত করে চিত্রায়িত করা হয়েছে। পোশাককে, হিজাবকে সেকুলারের বিপরীতে অন্ধ সমাজ ব্যবস্থার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বলা হচ্ছে ইসলাম সমাজকে পিছনে নিয়ে যেতে চায়। আমরা বলতে চাই, ইসলাম এবং কোরআন যদি পিছনে নিয়ে যেতে চায়, নিতে নিতে যদি খলিফা ওমরের যুগে নিয়ে যায়, খলিফা আবু বকরের জমানা নিয়ে যায়, রাসূল পাকের জমানা নিয়ে যায়, আমরা কোরআনের মাধ্যমে ১৪৫০ বছর পিছনে যেতে রাজি। কথা বুঝতে পেরেছেন? আমরা এতটুকুন পিছনে যেতে রাজি। আমরা যদি বলা হয় আমরা কোরআন শিক্ষার মাধ্যমে পিছনে চলে যাচ্ছি, সেটা যদি হয় খলিফা হারুন রশিদের জামানা, আমরা রাজি। সেটা যদি ওসমানীয় জামানা, আমরা রাজি। আপনারা পিছনে বলে কি বোঝাতে চান? এই কিছুকাল আগের পিছনের জিন্দেগি ইসলাম এসেছে বিদায় সমাজে সভ্যতা প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে আমি জুমায় বলেছি, আজকে যারা বানর থিওরি দিচ্ছে, বানর থেকে মানুষ হচ্ছে, বানর থেকে যেমন মানুষ হয়নি, আমরা যেভাবে বানর থেকে হয়নি, যারা বলতেছে তারাও হয়নি। কথা কয় নাই? যারা বলতেছে বানর থেকে বিবর্তন হতে হতে মানুষ তৈরি হয়েছে, আমরা বলছি যারাই থিওরি দিতেছে তারাও বানর থেকে হয়নি।
কথা বল না কেন? তারা বানর থেকে, তাদের প্রতি দয়া আছে আমাদের, তাদের প্রতি মায়া আছে। তারা বানর থেকে হয় নাই, তারাও মানুষ, তারাও হয়তো বুঝে নাই অথবা টাকা পাইছে। কথা কন না কেন? হয়তো বুঝে নাই, তাহলে টাকা। আমরা বললাম এটাই, আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে সমাজকে বিপর্যস্ত করব না, আমরা আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ধ্বংস করব না, তাদেরকে ভুল শিক্ষা দিব না। তাহলে এই ইসলাম, কোরআন, দিন মানুষকে ভুল পথে নিয়ে যায় না, মানুষকে সুপথে নিয়ে আসে। ঠিক কিনা বলেন? এজন্য আপনি আপনার সন্তানকে, আপনি আপনার জাতিকে আপনার দ্বীনের পথে রাখবেন, ইসলামের পথে রাখবেন, তাওহীদের পথে রাখবেন। যদি আমি আপনি ভুল করি, আমি আমার সন্তানদেরকে যদি সঠিক পরিচর্যা করতে না পারি, আমার মনে ভয় হচ্ছে কিছুদিন পরে কোনো একদিন কি হয় না হয় দেশের এই জাতির ভাগ্যে আগামীর সন্তানেরা দিন শিখবে, মসজিদে যাবে, তাদেরকে হিজাব বিদ্বেষী বানানো হচ্ছে, তাদেরকে ইসলামিক পোশাক বিদ্বেষী বানানো হচ্ছে, তাদেরকে দাড়ি বিদ্বেষী বানানো হচ্ছে, তাদেরকে ইসলামিক বড় বড় ব্যক্তি যারা ছিলেন সমাজে তাদেরকে ভিলেন বানিয়ে সমাজে প্রচার করা হচ্ছে, কোরআনের বিভিন্ন মূল নীতিকে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, এর মাধ্যমে সমাজে ইসলাম বিদ্বেষ ছড়ানো হচ্ছে। মনে রাখবেন, এই দেশের 100% মানুষের মধ্যে সকল মানুষ ধর্মভীরু। হ্যাঁ, আরে বাবা, শুধু মুসলমানের কথা বলছি না, সকল ধর্ম যারা এই দেশে পালন করে সবাই তার তার ধর্ম পালন করে, তারা ধর্মভীরু। কথা বলেন না কেন? হিন্দু যারা আছে তারাও ধর্মভীরু, তারা তাদের ধর্ম পালন করে। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে তারাও তাদের ধর্ম পালন করে। ধর্মভীরু, ধর্মবিরোধী মানুষের সংখ্যা কম। ধর্মবিরোধী এই মানুষের সংখ্যা বলেন না কম। আজকে তারা এই ধর্মবিরোধী কর্মকাণ্ডের মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করতে চাচ্ছে। আল্লাহ পাক যেন জাতিকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ যেন হেফাজত করেন। আপনারা যদি পড়েন এগুলো বই দেখবেন, আমি এদিকে যাচ্ছি না, আজকে কথাগুলো বলতে চাইনি। আল্লাহ যদি বাঁচায় আমি বলে দেবো এগুলা ইনশাআল্লাহ। বলতে চাইলাম আল্লাহ।